তিরিশ পেরোনো নারীর জীবন হলো এক সংগ্রাম। বয়ঃসন্ধি শব্দটা আমরা সবাই জানি, কিন্তু আশ্চর্যের বিষয় হলো তিরিশের পরের জীবনটাই কিন্তু আসল। যে বয়সটি আমরা কোনো নামই দেইনি, অথচ এই বয়সটাই একরকম নতুন জন্ম, বুড়ো না আবার তরুণও না। সংসার, দায়িত্ব, অভিজ্ঞতা সব কিছু মিলিয়েই কিন্তু এক অদ্ভুত বয়স। তিরিশ পেরোনো নারীরা বেশিরভাগ ক্ষেত্রেই অন্তত পাঁচ থেকে সাত বছরে সংসারী হয়ে ওঠে। কারো দুই থেকে তিনটা সন্তানের মা হয়ে যাওয়ার পরেও কিশোরী মনটা রয়ে যায়। ঠিকই সেই কিশোরী মনকে ধ্বংস করে দেয় প্রতিদিন সমাজ, তাকে আর কিশোরী হতে দেয় না। অথচ মনের ভিতরের সেই চাঞ্চলতাও অটুট থাকে। দিন শেষে যখন রান্নাঘর নিভে যায়, অফিসের ফাইল গুছিয়ে রাখা হয়, তখন মনের মধ্যে জমা হয় না পাওয়ার গল্প। কে শোনে বলুন তো তার সেই গল্পগুলো? সংসারের লোকজন তারা তো সবাই ব্যস্ত, বন্ধুত্ব নেই বললেই চলে। একসময় যে বন্ধুত্বগুলো প্রাণের সমান ছিল, তিরিশ পেরোনোর পরেই সেগুলো কেবল স্মৃতির পাতায়ই আটকে থাকে। তিরিশের পরে নারীরা এক অদ্ভুত রোগে ভোগে। এই সমাজ সংসারে তিরিশ বছরের পরে নারী ও পুরুষ একে অপরের উপর নির্ভরশীল হয়ে ওঠে। সবাই বলে মেয়েদের মন বোঝা দুনিয়ার সবথেকে কঠিন কাজ, কিন্তু তাদের এই উদাসীনতাই কিন্তু একটি সংসার ভেঙে যেতে পারে। আবার ঠিক তাদের যত্ন এবং ভালোবাসাই কিন্তু একটি সংসারের স্থায়িত্ব নির্ভর করে। বয়স বৃদ্ধির সাথে সাথে মেয়েদের স্বভাব চরিত্রের নানানভাবে পরিবর্তন হতে শুরু করে। একটি সমীক্ষায় জানা গিয়েছে, একটি মেয়ের বিশ থেকে তিরিশ বছর বয়স সবথেকে গুরুত্বপূর্ণ। আর বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তাদের বোধশক্তিও বৃদ্ধি পায়। মেয়েদের এই পরিবর্তনের পেছনে অবাক করা কিছু কারণ রয়েছে। সেগুলোর মধ্যে অন্যতম কারণ হচ্ছে হরমোনাল পরিবর্তন।
একজন নারী কিন্তু জন্মের সাথে সাথেই বুঝতে পারে না যে সে নারী। সে যখন যৌবনে পা দেয় তখনই সে বুঝতে পারে সে নারী।
তো এই নারী হওয়ার প্রবণতা থেকেই তার একটা ইচ্ছা শক্তি ভেতরে জন্ম হতে থাকে। ছোটবেলা থেকেই দেখবেন কিছু মেয়েরা শাড়ি পরতে পছন্দ করে, মায়ের ওড়না পেঁচিয়ে শাড়ি পরে, বাবার গামছা পেঁচিয়ে শাড়ি পরে। এগুলো কিন্তু মেয়েদের ছোটবেলা থেকেই শৈশবে দেখা যায়। তখনই একটি মেয়ের মধ্যে এরকম একটা ভাবনা আসে যে আমার কোনো দিন বিয়ে হবে, আমি কোনো দিন শাড়ি পরব। দেখবেন আরেকটা বিষয় খেয়াল করে যে মেয়েরা যখন ছোটবেলায় খেলাধুলা করে তখন দেখবেন ছোট ছোট জিনিসের মধ্যে রান্না করে, খেলাধুলার মধ্যে আনন্দ খুঁজে পায়, রান্না করার মধ্যে আনন্দ খুঁজে পায়। এগুলা কিন্তু একটা মেয়ের ছোটবেলা থেকেই তার চরিত্রের মধ্যে প্রকাশ পায়।
আর আশ্চর্যের বিষয় হচ্ছে, মেয়েদের মধ্যে যদি এই ধরনের ইচ্ছাশক্তি ছোটবেলা থেকেই না জন্মাতো, তাহলে কিন্তু কোনো মেয়েকে কোনোদিন বিয়ের জন্য রাজি করানো যেত না এবং সে কিন্তু অন্য পুরুষের সংসারে গিয়ে সংসার করতো না, দিনের পর দিন তার বাচ্চা কাচ্চাকে মানুষ করতো না, লালন পালন করতো না এবং পরিবারের সবার জন্য রান্নাবান্না করতো না। খুবই আশ্চর্যের বিষয় জানেন তো, মনে হয় যে অনেক ভালো ফ্যামিলির একটি মেয়ে, অনেক ধনী ঘরের একটি মেয়ে, তাকেও কিন্তু মা বাবা বিয়ে দেয় সামাজিকতা রক্ষার জন্য, অনেক আদর যত্ন করে মেয়েকে বিয়ে দিয়ে দেয়। তো মেয়েটা কিন্তু পরের বাড়ি গিয়ে তাদের জন্য রান্না করে, তাদের সেবা যত্ন করে এবং তাদের পিছনেই নিজের জীবনটা কাটিয়ে দেয়। কি আশ্চর্য, তাই না?